ভিউয়ার্স, গার্ডেনিং বাংলাদেশের স্টলের চমৎকার একটা দৃশ্য দেখুন। কৃত্রিম ঝর্ণা, পাশে কদম ফুলের গাছ রয়েছে। সব ধরনের ইরিগেশন সামগ্রী এখানে আপনারা আসলে পাবেন। ভিউয়ার্স, আমি এখন রয়েছি জাতীয় বৃক্ষ মেলার ইরিগেশন টেকনোলজি বাংলাদেশ নামে একটা স্টলের সামনে। এই স্টলে ইরিগেশনের যাবতীয় সলিউশন তারা দিয়ে থাকে। ইরিগেশনের যত ধরনের সরঞ্জামাদির দরকার হয় সব কিছু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। সব ধরনের ইরিগেশন সামগ্রী এখানে আপনারা আসলে পাবেন। এবং তাদের বেশ কিছু ফুল ও ফল গাছের কালেকশনও রয়েছে। বিশেষ করে প্রচুর ইনডোর প্লান্ট, ডেস্ক প্লান্টের কালেকশন তাদের রয়েছে। এছাড়া ভার্টিক্যাল গার্ডেনিংয়েরও মডেলিং তারা করে রেখেছে চমৎকারভাবে। ভিউয়ার্স, আমি এখন এসেছি গ্রিন ওয়ার্ল্ড নার্সারির স্টলে। এই স্টলে প্রচুর ইনডোর এবং আউটডোর প্ল্যান্টের হিউজ কালেকশন রয়েছে এবং গার্ডেনিংয়ের জন্য যত ধরনের সামগ্রীর দরকার হয় সব কিছু এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে এই স্টলে প্রচুর ইনডোর প্ল্যান্টের হিউজ কালেকশন আছে। তারা একটা গ্রিন হাউস শেড মতো করে তাদের ডেকোরেশন করেছে এই স্টলটা। খুবই চমৎকার লাগছে স্টলটা। প্রচুর ইনডোর প্ল্যান্টের কালেকশন, লাকি বাম্বু সহ বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্টের হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স। এই স্টলটাতে আসলে আপনাদের খুবই ভালো লাগবে আশা করি। জাতীয় বৃক্ষ মেলাতে আপনারা আসবেন এবং চমৎকার সব ফুল ও ফলের গাছ আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বিস্তীর্ণ এলাকায় মিলে এই বৃক্ষ মেলাটি হচ্ছে ভিউয়ার্স। আগারগাঁয়ের এই যে বাণিজ্য মেলার যেখানে হতো আগে, সেখানে বিশাল এলাকা নিয়ে এই জাতীয় বৃক্ষ মেলার আয়োজন। আপনারা আসবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রত্যেকটা স্টল তো আসলে এভাবে একটা একটা করে দেখানো সম্ভব না, এত স্টল, এর জন্য কিছু কিছু স্টল দেখাচ্ছি। ভিউয়ার্স, আমি এখন এসেছি গার্ডেনিং বাংলাদেশের স্টলে। জাতীয় বৃক্ষ মেলায় আসলে এই স্টলটাতে অবশ্যই আসবেন। এরা গার্ডেনিংয়ের সব সকল ধরনের ল্যান্ডস্কেপিং করে থাকে। চমৎকারভাবে এরা ল্যান্ডস্কেপিং করে থাকে। দেখুন, যে কোনো জায়গাকে এরা চমৎকারভাবে ল্যান্ডস্কেপিং করে দিতে পারবে।
ভিউয়ার্স, গার্ডেনিং বাংলাদেশের স্টলে চমৎকার একটা দৃশ্য দেখুন। কৃত্রিম ঝর্ণা, পাশে কদম ফুলের গাছ রয়েছে। খুবই চমৎকার লাগছে এই সিনারিটা। এখানে আসলে যে কারো মন ভরে যাবে।
ওখানে গিয়ে আমার বাচ্চাদের ছবি তোলো।
তোমার ব্যাগটা ওগুলো হারাই।
আমি এখন এসেছি জাতীয় বৃক্ষ মেলার বনরূপা নার্সারির স্টলে। এরা মূলত ইনডোর প্লান্ট নিয়ে কাজ করে। হিউজ কালেকশন রয়েছে ইনডোর প্লান্টের। তাদের স্টলে আসলে সকল ধরনের ইনডোর প্লান্টের কালেকশন আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমি এখন রয়েছি জাতীয় বৃক্ষ মেলার ডিপ্লোমা কৃষিবিদ নার্সারির স্টলে। তাদের প্রচুর কালেকশন রয়েছে বিভিন্ন ধরনের ফুল ও ফল গাছের এবং গার্ডেনিংয়ের জন্য যত ধরনের সামগ্রী দরকার হয় সব কিছু তাদের স্টলে রয়েছে হিউজ পরিমাণে। চমৎকার একটা আনার ফলের গাছ দেখুন, শুধু ফল আর ফল, ছোট্ট একটা গাছ, প্রচুর আনার ফল ধরে আছে। এছাড়া বিভিন্ন ধরনের আমও রয়েছে প্রচুর। একটা আঙ্গুর গাছ দেখতে পাচ্ছি, প্রচুর আঙ্গুরও ধরেছে।
গোল আঙ্গুর মিষ্টি হয় না।
এছাড়া একটা আপেল গাছও দেখতে পাচ্ছি, কিছু আপেল ধরেও আছে। আমলকির গাছ দেখতে পাচ্ছি একটা, বেশ বড় সাইজের আমলকিগুলা। এছাড়া বিদেশি অ্যাবু ফলের গাছও দেখতে পাচ্ছি, প্রচুর অ্যাবু ফল ধরে আছে গাছগুলোতে দেখুন। এছাড়া থাই লঙ্গানেরও গাছ রয়েছে এপাশে, প্রচুর থাই লঙ্গান ধরে আছে।
ভিউয়ার্স, আমি এখন রয়েছি জাতীয় বৃক্ষ মেলার উইনার নার্সারির স্টলে। এরাও প্রচুর দেশি বিদেশি ফুল ও ফলের গাছ সহ প্রচুর ইনডোর প্ল্যান্টের কালেকশন এরা নিয়ে এসেছে মেলাতে এবং এদের স্টলে আসলে গার্ডেনিং যা গার্ডেনিংয়ের যত ধরনের সামগ্রীর দরকার হয় সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। প্রচুর ক্যাকটাসের কালেকশন তাদের রয়েছে। দেখুন, বেশ বড় সাইজের ক্যাকটাস এগুলা, ব্রেল ক্যাকটাস। এপাশে একটা আনার ফলের গাছ দেখতে পাচ্ছি, প্রচুর আনার ধরে আছে, ছোট একটা গাছ, প্রচুর আনার ধরে আছে। এপাশে একটা সফেদা গাছ দেখতে পাচ্ছি, সেখানেও প্রচুর সফেদা ধরে আছে, দেখতে পান দেখতে পাচ্ছি প্রচুর সফেদা ভিউয়ার্স। এছাড়া বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছের প্রচুর কালেকশন, পাতাবাহার গাছেরও বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। এপাশে একটা করমচা গাছেও করমচা দেখতে পাচ্ছি প্রচুর।
আমার তো ফুলই হয় না, আমি তাই ফেলে দিব।
এই স্টলটাতেও প্রচুর ফুল ও ফলের গাছ রয়েছে ভিউয়ার্স, দেখুন বিভিন্ন ভ্যারাইটির কাঠগোলাপের গাছ। তামিম নার্সারির স্টল এটা।